বন্দরনগরী চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা আগ্রাবাদ। এই স্থানে তিন যুগ ধরে সুনামের সাথে ক্রেতাদের মনে আস্থা করে নিয়েছে লাকী প্লাজা নামক এই মার্কেটটি। ঈদ কেনাকাটায় অনেকেরই পছন্দের তালিকার শীর্ষে রয়েছে এই মার্কেট। অবিশ্বাস্য হলেও সত্যি, এখানে নেই তেমন কোনো জাঁকজমকপূর্ণ আলোকসজ্জা, নেই চোখ ধাঁধানো বিজ্ঞাপন। এমনকি এখান থেকে ক্রয় করলেও কুপনের মাধ্যমে পাওয়া যায় না নগদ কোনো উপহার সামগ্রীও। তবুও বছরের পর বছর ধরে জনপ্রিয় লাকী প্লাজা মার্কেট।
লাকি প্লাজাতে দামটা একটু কমফোর্টেবল মনে হয়। আমি যখন ছোট ছিলাম তখন থেকে। আজকে থ্রি পিস দেখার জন্য আসছে। এই মার্কেট থেকে বাচ্চাদের কাপড়, থ্রি পিস, তারপর অর্নামেন্টস সব কিছু কেনা হয়।
লাকি প্লাজায় তো আমরা সব সময় আসি, আর আমাদের বাসা থেকেও কাছে, এই কারণেই আসা আর কি। এখানে মানে শপিং করে আমরা মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করি।
অন্যান্য মার্কেটে দাম বেশি, এখানে সুবিধা এই জন্য। এই তো আমি আসছি, আমার ওয়াইফ আসছে, আমার মেয়েরা আসছে। এই তো ইয়া কিনলাম, পাকিস্তানি থ্রি পিস লইলাম দুই জোড়া। এই গরমে আসছে, এখানে সুবিধা, কিনে কারা সুবিধার জন্য আসছে আর কি।
নগরের আগ্রাবাদ লাকি প্লাজা মোড়ে অবস্থিত এই মার্কেটটি। বস্তুত এই মোড়টি এই মার্কেটের নামেই পরিচিত। জানা যায় 1989 সালে যাত্রা শুরু হয় মার্কেটটির, আর তখন থেকেই ক্রেতাদের মনে জায়গা করে নিয়েছে আগ্রাবাদ লাকি প্লাজা।
প্লাজা হচ্ছে আপনার নিম্নবর্তী উচ্চবর্তী সবার জন্য এটা একটা পরিচিত একটা মার্কেট। সবাই আসতে পারে, কেনাকাটা করতে পারে, সুবিধার্থ আছে, আর প্রাইসও রিজনেবল রাখি আমরা সবার ক্ষেত্রে, তার জন্য।
নাম্বার ওয়ান হলো কমিটি, এর মধ্যে দোকানদারদের ব্যবহার এবং দামের ব্যাপারে একেবারে সহনীয়।
জিনিসপত্রের দাম রিজনেবল, যে তারা সৌহার্দ্যপূর্ণ আচরণ, হ্যাঁ, তারপরে হলো আমাদের বাসার কাছে এবং ফ্যামিলিয়ার মনে হয়।
সবার জন্য এটা, মধ্যবর্তী, উচ্চবিত্তি, নিম্নবর্তী সব মানুষের জন্য এটা একটা জনপ্রিয় একটা মার্কেট। মনে করছি আমাদের এই মার্কেটে সব ধরনের মাল পাওয়া যায়, কাস্টমারের ক্রয় ক্ষমতার ভিতরে প্রতিটা আইটেম পাওয়া যায়।
দামে কম ও মানে ভালো হওয়ায় পণ্য বিক্রি করে বরাবরের মতোই প্রতি বছর আলোচনায় থাকে লাকি প্লাজা মার্কেট। বিক্রেতাদের দাবি, তাদের ভালো ব্যবহারের জন্যই ক্রেতারা আসেন তাদের মার্কেটে। এই মার্কেটে দোকানির সংখ্যা প্রায় 400টি। নারী, পুরুষ, ছোট বড় সবার জন্যই পণ্য পাওয়া যায় এখানে। শাড়ি, কাপড়, কসমেটিক্স, জুয়েলারি, শু কালেকশন সহ আরও অনেক ধরনের আইটেম বিক্রি হয় এই মার্কেটের দোকানগুলোতে। এছাড়াও অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ঈদ মৌসুমে মার্কেট ঘিরে নিরাপত্তা প্রদান করে পুলিশ। আর এভাবেই প্রজন্মের পর প্রজন্মে জনপ্রিয় আগ্রাবাদের lucky plaza. Dainik Azadi news desk.